আপনি যে পেজটি ডিলিট করতে চাচ্ছেন সেই পেজটি আপনি লগ ইন করে নেবেন। দেখবেন আমি কিন্তু যে পেজটি আমি ডিলিট করে ফেলবো এই পেজটি আমি লগ ইন করে নিয়েছি। তো এখানে আমি চলে আসছি। এখন আপনারা চলে যাবেন থ্রি ডট কর্নারে, আমি দেখিয়ে দিচ্ছি, থ্রি ডট কর্নারে চলে যাবেন। তো এখানে যাওয়ার পর দেখবেন আরেকটা অপশন আছে, সেটিংস নামের একটা অপশন আছে। তো আপনারা এই সেটিংস নামের অপশনে চলে যাবেন, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখবেন আপনাদের মূল কাজ হচ্ছে এখানে। তো এখানে নিচে স্ক্রল করতে থাকবেন, স্ক্রল করে দেখবেন অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এই যে আমি দেখিয়ে দিচ্ছি অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল, এখানে চলে যাবেন, এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখেন লেখা আছে অ্যান্ড ডিঅ্যাক্টিভেট পেজ আর ডিলিট পেজ। এখন আপনাকে এখান থেকে ডিসিশন নিতে হবে আপনি কি পেজটি ডিলিট করতে চাচ্ছেন বা না ডিঅ্যাক্টিভেট করতে চাচ্ছেন। তো আমি আমার পেজটি ডিলিট করতে চাচ্ছি, তো আমি ডিলিট অপশনে আমি কি করব, ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পর দেখেন কন্টিনিউ আছে, কন্টিনিউ করে দিব। কন্টিনিউ করে দেওয়ার পরে দেখেন এখানে কয়টি অপশন আছে। এখানে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কোন কোন কারণে আপনি এই পেজটি ডিলিট করতে চাচ্ছেন। আপনি কারণ দেখাতেও পারেন, নাও দেখাতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমি কারণ দেখাবো না, আমি আবারও কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে আর একটা অপশন আসছে। এখানে যদি আপনার ফেসবুক পেজে যদি আপনার কোনো পার্সোনাল বা কোনো ফটো বা কোনো ভিডিও থেকে থাকে তাহলে সেখান সেটা কিন্তু আপনি ডাউনলোড করে তারপর কিন্তু আপনি আপনার গ্যালারিতে রেখে দিতে পারেন। আপনার যদি প্রয়োজন হয় বা আপনার প্রয়োজনীয় যদি কিছু থেকে থাকে তাহলে আপনার ডাউনলোড করে নিতে পারেন। তো আপনার ইনফরমেশন আপনি ডাউনলোড করে নিতে পারেন যদি আপনার দরকারি ইনফরমেশন থাকে। তো আমার কোনো ইনফরমেশন নাই, আমি ডাউনলোড করে রাখতেছি না। আবারও আমি কন্টিনিউতে চাপ দিয়ে দেবো। কন্টিনিউতে চাপ দেওয়ার পরে দেখেন এখানে লেখা আসছে এন্টার your password. আপনাকে আপনার ওই যেই আইডি থেকে আপনার পেজটি খোলা হয়েছে সেই আইডির পাসওয়ার্ডটা আপনার এখানে দিতে হবে। তো এখন আমি কি করব, আমার যে পাসওয়ার্ডটি আমি পাসওয়ার্ড দিয়ে আমি এটাকে আমি এখন লগ ইন করে নিব। আপনাদের যেটা আপনাদের পাসওয়ার্ড চাইলে আপনাদের কিন্তু পাসওয়ার্ড দিয়ে তারপর লগ ইন করে তারপর কিন্তু আপনার ডিলিট করতে হবে। যদি আপনি পাসওয়ার্ড যদি না মনে থাকে তাহলে ফরগেট পাসওয়ার্ডে আপনারা গিয়ে তারপর আপনারা পাসওয়ার্ডটি রিকভার করে তারপর আপনারা পাসওয়ার্ডটি দিয়ে তারপর আপনারা এই যে পেজটি আপনারা ডিলিট করতে পারবেন। বন্ধুগণ, আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। আমি এখন কি করব, কন্টিনিউতে ক্লিক করে দিব। এখানে রং পাসওয়ার্ড দেখা। তো বন্ধুগণ, আমি আবারও পাসওয়ার্ড দিয়ে আমি এটা এবার কন্টিনিউ করে দিলাম। দেখেন এখানে ডিলেট যে আপনার পেজটি যে ডিলিট করব সেটা আমাকে কনফার্ম করতে বলছে। আমি যদি এখন এই ডিলিট পেজের উপর ট্যাপ করে দিই তাহলে কিন্তু আমার এই পেজটি delete Hasib Adnan zero one এই পেজটি ইনফরমেশন সব কিছু মুছে যাবে। তো আমি এই পেজটি এখন ডিলিট করে দিব। ডিলিট অপশনে চাপ দিলাম।
একটু ওয়েট করতে হবে। দেখেন আমার ওই পেজটি ডিলিট হয়ে গেছে আমার এই আইডি থেকে। তো আপনারাও কিন্তু এইভাবে আপনারা আপনাদের পেজ, যে কোনো অকার্যকর পেজ আপনি কিন্তু এখান থেকে ডিলিট করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানিয়ে দিন।